নমস্কার বন্ধুরা, Moni kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি বানাবো পালং শাকের চচ্চড়ি। এখানে পালং শাক নিয়ে নিয়েছি, পালং শাকটা কেটে ধুয়ে নিয়েছি। এখানে আমি সব রকম সবজি নিয়েছি, বেগুন, শিম, মূলো, গাজর, আলু, কুমড়ো সব কেটে নিয়েছি। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে সর্ষে তেল দিয়ে দিয়েছি। এখানে বড়ি নিয়েছি, বড়িটা ভেজে নেবো। বড়িগুলো ভাজা হয়ে গেছে, সব তুলে নেবো। এই তেলের মধ্যে কেটে রাখা সবজিগুলো সব দিয়ে দেবো। দিয়ে দেবো হলুদের গুঁড়ো। ভালো করে সবজিগুলো ভেজে নেবো। সবজিগুলো সব ভালো করে ভেজে নিয়েছি। কেটে রাখা পালং শাকটা সবজির মধ্যে দিয়ে দেবো। দিয়ে দেবো নুন। ভালো করে সবজির সঙ্গে শাকটা মিশিয়ে নেবো। 5 মিনিট ভালো করে শাকটা আর সবজিগুলো সব কষিয়ে নিয়েছি। এবারে অল্প একটু জল দিয়ে, শাক থেকে এমনি জল বেরিয়েছে, একটু জল দিয়ে 10 মিনিট ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। 10 মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে নেব। সবজি সব সেদ্ধ হয়ে গেছে, এবার ঢেলে নেবো শাকটা। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সরষের তেল, দিয়ে দেবো 5 ফোড়ন, দিয়ে দেবো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা 5 ফোড়ন ভাজা ভাজা হয়ে গেছে, সেদ্ধ করে রাখা শাকটা ঢেলে দেবো। দিয়ে দেবো ভেজে রাখা বড়ি, দিয়ে দেবো স্বাদ মতন চিনি। ভালো করে মিশিয়ে নেবো। যত শুকনো শুকনো হবে তত খেতে ভালো হবে।
হয়ে গেছে, নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমাদের পালং শাকের চচ্চড়ি রেডি। আপনাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নতুন আবার একটা ভিডিওতে।